আসসালামু আলাইকুম। খুবই শর্ট টাইমে একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আর সম্মানিত কাস্টমার, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে চমৎকার গাড়িগুলো খুব ইজিলি পেয়ে যাওয়ার সুযোগ থাকবে আপনাদের, কারণ আমরা রেগুলার সুন্দর সুন্দর আপডেট আপনাদের জন্য আমরা দিয়ে থাকি। আমরা খুবই অল্প সময় গাড়িগুলো দেখাবো। প্রথমে একটি নিসান ডুয়ালিস দেখাই। এটি হচ্ছে প্যানোরামিক সানরুফ সহ গাড়ি, 2007-এর মডেল, খুবই অল্প প্রাইজের গাড়ি। আর নিসান ডুয়ালিস মানেই হচ্ছে আপনারা জানেন নিসান এক্সট্রেলের ইঞ্জিন গিয়ার এবং নিসান ডুয়ালিসের ইঞ্জিন গিয়ার একদম সিমিলার। দেখছিলেন ভিতরের ভিউ, যেহেতু ইঞ্জিন গিয়ার এক্সট্রেলের সঙ্গে সিমিলার, তার মানে প্রচুর পরিমাণ মাল সামান আছে, আপনারা বুঝতে পারছেন। চার চাকাতে disc braking system, panoramic sunroof সহ নিসান ডুয়ালিস 2007-এর মডেলের 11-তে রেজিস্ট্রেশন করা গাড়ি দেখাচ্ছিলাম, তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 13,70,000 টাকা। তবে এই প্রাইসটি আমরা আলোচনা করে অনেকটা কমে দিব। এখানে একটি 7 সিটের প্রাইভেট কার দেখাই। 7 সিটের প্রাইভেট কারটি হচ্ছে একটি টয়োটা অ্যাভেঞ্জা, তেলে চালিত গাড়ি, সিলভার কালার। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, ভিতরটা দেখাই, এত সুন্দর, এত ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটির সঙ্গে ভিতরে লেদার সিট কভার এবং ডুয়েল এসির অপশন রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ। গাড়িটির ফ্রন্টে চলে যায়, আমরা ফ্রন্টের ভিউটা দেখাবো। এবং চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট, চারটি টায়ার একদম ফ্রেশ, লাইটগুলো অরিজিনাল জাপানিজ এখন পর্যন্ত রয়েছে। 2010-এর মডেলের একটি 7 সিটের 1500 সিসির অ্যাভেঞ্জা দেখাচ্ছিলাম। আর এই অ্যাভেঞ্জা গাড়িটি তেলে চালিত গাড়ি, দাম চাচ্ছি মাত্র 12,90,000 টাকা। তবে এই প্রাইস কিন্তু আমরা আলোচনা করতে পারবো ইনশাল্লাহ, আরও কমিয়ে দিব আর কি। এখানে একটি মিটসুবিশি আরবিআর গাড়ি দেখাই ভিউয়ার্স। আরবিআর মানেই হচ্ছে একটু আধুনিক ক্যাটাগরির গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, তেলে চালিত একটা স্মার্ট গাড়ি, উপরে স্পয়লার সিস্টেম এবং এই গাড়িটির সঙ্গে স্লিম রুফবার রয়েছে, একদম কোয়ালিটিফুল একটি গাড়ি। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে আপনাদের খুব ভালো, খুব ভালো লাগবে এবং চারটি টায়ার একদম 100% ব্র্যান্ড নিউ। এই গাড়িটির সঙ্গে পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, লেদার সিট কভার এবং বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ। এবং এই গাড়িটির সঙ্গে এত ভালো ফিটিংস রয়েছে, আমরা টিপট্রনিক গিয়ার এবং এই গাড়িটির সঙ্গে আমরা প্যাডেল শিফটার পেয়ে যাব, পাশাপাশি আমরা পুশ স্টার্টের মতো অপশনও পেয়ে যাচ্ছি। গাড়িটির ফ্রন্টে চলে যাব, আমরা ফ্রন্টের ভিউটা আপনাদেরকে যদি দেখাই, সামনে টায়ারটিও দেখাই, আমরা চারটা টায়ার একদম নতুন পেয়ে যাচ্ছি। গাড়িটির সঙ্গে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট, এত সুন্দর, এত চকচকে লাইট, এই গাড়িটি সরাসরি দেখলে আপনার মন ভরে যাবে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, 2010-এর মডেলের একটি 2018, সরি, 1800 সিসির তেলে চালিত মিটসুবিশি আরবিআর গাড়ি দেখাচ্ছিলাম। এই আরবিআর গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি লেক্সাস হ্যারিয়ার, এত সুন্দর একটা গাড়ি। এই গাড়িটি হচ্ছে প্রত্যেকটা পার্ট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। উপরে স্পয়লার সিস্টেম, চতুর্দিক দিয়ে বডি কিট এবং এই গাড়িটির সঙ্গেও 3 পার্ট সানরুফের অপশন রয়েছে এবং পিছনের সিটের হ্যান্ডরেস্ট সহ পেয়ে যাব। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ এবং ডুয়েল এসির অপশন গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। 2007-এর মডেলের একটি হ্যারিয়ার গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। আপনারা অনেকেই এই মডেলের হ্যারিয়ারটা খুঁজে থাকেন। আমরা অনেকদিন পর আরও একটি 7-এর মডেল হ্যারিয়ার আপনাদেরকে দেখাচ্ছিলাম। সামনে রয়েছে প্রজেকশন হেডলাইট। 2007-এর মডেলের একটি হ্যারিয়ার, তেলে চালিত গাড়ি, 2400 সিসির গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি 24,90,000 টাকা। এখানে একটি হুন্দাই সোনাতা গাড়ি দেখাচ্ছিলাম। হুন্দাই সোনাতা এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011। এত সুন্দর, এত ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটি হচ্ছে তেলে চালিত গাড়ি। হুন্দাই সোনাতা মানেই হচ্ছে অনেক লাক্সারিয়াস। ভিউয়ার্স দেখেন ভিতরটা কত সুন্দর। এই গাড়িতেও রয়েছে সানরুফ এবং মনরুফের অপশন। এই গাড়িটির সামনের দরজাটি খুলে দেখায়, পুশ স্টার্টের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট এবং power seat, both side power seat এবং এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। ফ্রন্টের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই, যদিও ফ্রন্টে একটু লাইটিং ক্রাইসিস, তারপর একটু দেখিয়ে রাখি। প্রজেকশন হেডলাইট রয়েছে এবং তেলে চালিত 2011 মডেলের হুন্দাই সোনাতা সানরুফ সহ গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,50,000 টাকা। এরপর একটি আলফার্ড গাড়ি দেখাই আপনাদের, টয়োটা আলফার্ড। আলফার্ড গাড়িটি হচ্ছে 2004-এর আর এটি 7-এর রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি এবং এই গাড়িটি একটি দরজা পাওয়ার এবং সানরুফ মনরুফ রয়েছে। সাইড দিয়ে প্রজেক্ট বডি কিটের অপশনও আমরা পেয়ে যাব। লক করা রয়েছে গাড়িটি। ব্যাক সাইড থেকে দেখাই, আমরা চতুর্দিক দিয়ে বডি কিট পেয়ে যাচ্ছি, এলপিজি করা রয়েছে, স্পয়লার রয়েছে, সানরুফ মনরুফ রয়েছে, লেদার সিট কভার রয়েছে। 2004-এর মডেলের এই ভালো কন্ডিশনের টয়োটা আলফার্ড এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানে শেষ করছি ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।